কাছে কথা উনি যতটুকু করেছে না আগে যদিও বা একটু মানে স- মনে হতো যে আ বা আসলে নেত্রী কি মানে এত আ উনার হচ্ছে নির্দয় যে খালেদা জিয়া অসুস্থ উনি ট্রিটমেন্ট করাবে উনাকে একটু সুযোগ দেওয়া হয় না। ঠিক আছে? তো এখন বর্তমান পরি তিনি যা করেছিলেন তিনি যা করেছিলেন তাও মনে হয় মানে টোটালি কম হয়েছে।
হুম, বলো।
যদি তাই হতো তাহলে আজকে এ- এই দিন দেখা মানে দেখতে হতো না। এই রাজাকাররা মাথা জাগানো বঙ্গবন্ধু উনিও এই রাজাকারদেরকে মাফ করেছেন, হ্যাঁ? শেখ হাসিনা রাজাকারদেরকে শাস্তি দিয়েছেন কিন্তু এই যে যারা বীজগুলা ছিল সেই বীজ এই যে আজকে যেভাবে মাথা উঁচু করে উঠেছে, তো উনি যা করেছেন স্বৈরাচার বলেই বলে ওদের শাস্তি দিয়েছেন, এই করেছেন, টোটালি কম হয়েছে।
হুম।
আজকের দিনে এসে মনে হয় যে নেত্রী কিছুই করেননি। আমার কাছে তো উনি একেবারেই পুরো ফেরেশতা। বিশ্বাস করেন আমার কাছে। কারণ এইজন্য ফেরেশতা বলব
অনেক কিছু করার অনেক কিছু করার সুযোগ ছিল কিন্তু করে নাই।
করেননি। অনেক কিছু করার সুযোগ ছিল করেনি। যা এখন এরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। যে এই পথগুলা তার ক্ষোভ ছিল বলেই সেই জায়গা দিয়েই তারা ঢুকতে পেরেছে। বুঝতে পেরেছেন? এই আরকি।
হুম।
আচ্ছা আপা, একজন দর্শক দেখি মন্তব্য করেছে যে আওয়ামী লীগের সময় চ্যানেল ওয়ান বন্ধ হয়েছিল।
ঠিক আছে শ্রুতি আপু।
তো চ্যানেল ওয়ান তো আওয়ামী লীগ বন্ধ করে না। চ্যানেল ওয়ান এর মালিক ছিল কি আব্দুল্লাহ আল মামুন, সে ছিল তারেক রহমানের বন্ধু, ওই হাওয়া ভবনের মালিক সে আব্দুল্লাহ আল মামুন, সে ছিল চ্যানেল ওয়ানের মালিক। ওটা অবৈধ টাকায় চ্যানেলটা তৈরি করছিল। পরে আব্দুল্লাহ আল মামুন জেলে যাওয়ার পর ওই যারা শেয়ার হোল্ডারদের মধ্যে দ্বন্দ্বের কারণে চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেছিল। এটা তো আওয়ামী লীগ তো এরকম না যে চ্যানেল ওয়ানে গিয়ে আগুন লাগাই দিয়েছিল চ্যানেল ওয়ানের বিল্ডিং, চ্যানেল ওয়ানে লুটপাট চালাইছিল আওয়ামী লীগ। এটা তো কোনো আওয়ামী লীগ করেই নেই। আরেকজন বলছে যে দিগন্ত টিভি বন্ধ করে দিছে। দিগন্ত টিভি তো ওইরকম লুটপাট চালা বন্ধ করে নাই, দিগন্ত টিভিতে ওই আগুন ধরা দেয় নাই। যেটা হচ্ছে দিগন্ত টিভি কিছুটা মানে আপনার কিছু গুজব ছড়াইছিল। এখন গুজব ছড়ানোর জন্য আদালত থেকে দিগন্ত টিভি লাইসেন্স বাতিল করে দিছিল। এখন লাইসেন্স আদালত থেকে বাতিল যে কোনো সরকারও করতে পারে, কোনো সমস্যা নেই। এখন বাংলাদেশ সরকার যদি মনে করে যে না একাত্তর টিভি লাইসেন্স বাতিল করবে আদালত থেকে, একাত্তর টিভি কোনো গুজব ছড়াইছে, কোনো মিথ্যা তো খবর ছড়াইছে, সেটা করতে পারে। কিন্তু একাত্তর টিভি তো লুটপাট করা হয়েছে, একাত্তর টিভিতে আগুন ধরানো হয়েছে, এইটা তো এই ঘটনা তো আওয়ামী লীগের সময় হয় নাই। এই যে একটা একজন দর্শকের প্রশ্নের উত্তর দিলাম।
আ শ্রুতি আপু আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আসবো। হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, যাও। সচিবালয়ে আগুন যদি আওয়ামী লীগ দেয় তাহলে তারা কি আগে জানতো?
যে একজন দর্শক মন্তব্যে লিখছে যে Bangladesh country of the year পুরস্কারটা পাইছে, এর অর্থটা কি, কিভাবে পেলো?
কে পেয়েছে?
একটা মন্তব্যতে দেখেন আপনি লেখা কান্ট্রি অফ the year নাকি হয়েছে বাংলাদেশ এবছর। তো আমার মনে এটা ধ্বংসের কারণে হয়েছে আর কি, যে মানে
বাংলাদেশে খবর, বাংলাদেশি চ্যানেলে খবর প্রচার হয়েছে জুলাই আন্দোলন নাকি আ প্রশংসিত হয়েছে। যেখানে সিরিয়া তেরো বছর লেগেছে সেখানে তারা দুই তিন মাসে এটা সফল করে ফেলছে। অথচ এটা কিন্তু পনেরো বছরের পরিকল্পনা ছিল। পনেরো বছর না আরো বেশি হবে। দুই হাজার সাত সাল থেকে হিসাব করলে আরো বেশি।
আচ্ছা, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন দল যৌন শক্তি, মানে সবাই হাসি ঠাট্টা করে বলছে না হচ্ছে যৌন শক্তি,
যৌন শক্তি, বুড়া বয়সে যৌন শক্তি দল করেছে।
তো ডক্টর ইউনূস বলতেছে এটার নাম হবে জনশক্তি। এই জনশক্তি, গণশক্তি, মানে ছাত্র শক্তি, এর সব শক্তি, সব শক্তি নাম আর কি।
বিপ্লবী।
সব ওটা দল হলে ওটার দলের নাম হবে শক্তি। আর আপনি তো নিশ্চয়ই জানেন গ্রামীণ ডানন বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানি দই তৈরি করে, ওই দইয়ের নাম হচ্ছে শক্তি দই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে জিনিস তৈরি করে ওটার নাম দেয় শক্তি। ওটা শক্তি দই থেকে শুরু করে ছাত্র শক্তি, গণশক্তি, যুব শক্তি।
ওর শরীরে শক্তি নাই তো, শুধু মাথার মালের শক্তি দিয়েই চলেছে।
আপনি তো নিশ্চয়ই জানেন যে দুই হাজার সাত, এটা হচ্ছে দুই হাজার সাত সালের কথা। দুই হাজার সাত সালেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রাজনৈতিক দল গঠন করছিল, তার নাম ছিল গণশক্তি। এই দলটা গঠনের তিন সপ্তাহের মধ্যে
নাগরিক শক্তি, নাগরিক শক্তি।
আমার যতটুকু মনে পড়ে গণশক্তি নাম ছিল। এখন তো নাগরিক শক্তি তো আছে, কিন্তু তখন দুই হাজার সাত সালে নতুন দল গঠন করছিল গণশক্তি। এটাই হইতেছে আপনার নির্বাচন কমিশনে আবেদন করছিল যে আমি নতুন দল করতে চাচ্ছি, না হবে গণশক্তি। তো এই গণশক্তি নামে মানে রাজনৈতিক দল গঠনের তিন মাসের মাথায় সে মানে ওইটা ভেঙে দিছে, কারণ সে বুঝতে পারছে যে তার রাজনৈতিক ভবিষ্যৎ নাই তখন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা ছিল। বুঝতে পারতেছেন যে শক্তি কোথা থেকে আসে?
হুম। চিন্তা ছিল আরো আগে থেকেই। সাত সালে সেটা প্রকাশ করেছে এবং সেটা না পারার কারণে ভয়ঙ্করভাবে সে মানে সামনে এসেছে। বাংলাদেশকে পাকিস্তান ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। অথচ পাকিস্তান ভেঙে দেবে এখন আফগানিস্তান। যেইভাবে আফগানিস্তান হাজার আফগানিস্তান থেকে হাজার, হাজার সৈন্যরা যাচ্ছে, পাকিস্তান এবার বুঝবে মজা। আফগানিস্তানে হামলা করেছে না? ভয়ঙ্কর হবে। এখন পাকিস্তান ওই আফগানিস্তানের ঠেলাই সামলাইতে পারবে না।
তো একজন দর্শক দেখি প্রশ্ন করেছে যে পাঁচশো ষাটটি মডেল মসজিদ করে কি লাভ হলো?
এদিক দিয়ে চীন যেভাবে বাংলাদেশে বাংলাদেশের দুর্বৃত্ত হুম।
তো এখন এটা
লাভ হলো ওরা গিয়া গোপনে ওইখানে খায়-দায় ঘুমায়, পরে বলে জিনে নিয়ে গেছে। তারপরে হচ্ছে গুম হয়ে গেছে, এগুলা বলে। শান্ত।
হ্যালো।
জি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
Hello madam.
শুনতে পাচ্ছি, বলেন।
ম্যাম, ম্যাডাম আগুন কি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে?
তো প্রশ্ন আমি আপনাকে করব যে আগুন কি পরিকল্পিত না নাটকীয় না হচ্ছে অ্যাক্সিডেন্ট? আপনি দর্শক, আপনাকে আমি প্রশ্ন করব।
না, শুধু পার্টিকুলারলি দুটো রুমে বা দুই উপদেষ্টার রুমেই কেন আগুন লাগলো, অন্য কোথাও কেন লাগলো না?
ওদের পাবলিক রিভিউ আরকি। আমি তো আর জানি না।
মানে নিজেরা নির্দোষ।
আচ্ছা আচ্ছা আপা, আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আমি ছবিতে দেখলাম যে সচিবালয়ের দুইটা জায়গা না তিন জায়গা থেকে আগুন একসাথে মানে জ্বলছিল আর কি, তিনটা ভিন্ন ভিন্ন জায়গাতে। তো আপনার যদি এটা মানে এটা দুর্ঘটনা হয়, একটা তো একটা জায়গায় হতে পারে,
হুম।
তিনটে জায়গাতে একসাথে আগুন হতে পারে না। তো ফলে তিন জায়গায় একসাথে আগুন লাগানো এটা একভাবে সম্ভব, সেটা হচ্ছে টাইমার ব্যবহার করা, যে মানে এরকম একটা টাইমার সেট করে দেওয়া যে ঠিক দুইটার সময় এটা বিস্ফোরিত হবে, আগুন লেগে যাবে।
এবং সেটা না, দেয়ালগুলো পুড়ে গেছে। বারান্দার বাইরের দেয়ালগুলো পুর- পুড়ে কখন? যখন গান পাউডার দেওয়া হয়। ইটের দেয়াল কি জ- কোন জীবাশ্ম জ্বালানি আছে? তাহলে এটা পুড়ে কেন? যখন গান পাউডার দেওয়া হয় বা জ্বালানি বস্তু জ্বালানি বস্তু লাগানো হয় দেয়ালে, দেয়ালে তখন দেয়াল পোড়ে।
গান পাউডারে তো টাইমার সেট সেট হয় না।
এবং আওয়ামী লীগদের নেতাদের বাড়ি যেভাবে পোড়ানো হয়েছে, বঙ্গবন্ধুর আ বত্রিশ নম্বর যেভাবে পোড়ানো হয়েছে, এর চেয়েও বীভৎসভাবে কিন্তু সচিবালয় পোড়ানো হয়েছে। ভিতরে কোন অস্তিত্বই নাই। মানে ইট পাথর দরজা নকশা কোন কিছুই নাই। কাগজ তো দূরের কথা, ফাইল তো দূরের কথা।
তাহলে কিভাবে?
আমি এরকম একটা ধারণা করেছিলাম। মানে এই সরকার যখন শপথ নেয় এর পরপরই আমি ধারণা করেছিলাম, না জানি কেউ সচিবালয় বা মন্ত্রণালয়টাই উড়ায়ে দেয় কোন একটা ক্ষোভ থেকে।
আচ্ছা, এদেশে সচিবালয় থেকে কি লাভটা কি বলতো?
Hello madam.
এ দেশে
আমি সকালবেলা পোস্ট দিয়েছিলাম বড়দিনের এবং স- জামাতের আমিরের ছবি দিয়ে ব- বড়দিনের একটা সুন্দর পোস্টার পেয়েছিলাম। পোস্ট করেছিলাম যে আমি রাতে রাত্র গভীর হলেই বোম নিয়ে চকলেট বোম নিয়ে আসবো। তোমরা রেডি তো? এটা পোস্ট দিয়েছি দুপুরের দিকে। তেরো ঘন্টা পরে ঘুমাই নাই, আমি জেগেই ছিলাম। তেরো ঘন্টা পরে দেখি যমুনা টিভি লাইভ দেখাচ্ছে এবং যমুনা টিভি প্রথম লাইভ দেখা দেখানো হইছে। চিন্তা করছেন? যমুনা টিভি প্রথম এটা এটা কিন্তু প্রচার করছে।
না স্বপ্ন,
যমুনা টিভি কি করে জানলো?
না স্বপ্ন <unintelligible>
এবং যমুনা টিভির পূর্বে কোন টিভি চ্যানেলে কিন্তু খবরটা প্রচার হয় নাই। এবং রাত্রের একটার দিকে আগুন লাগছে। যমুনা টিভি গেছে তিনটা তিনটা একদম কারেক্ট তিনটার সময় তারা লাইভ শুরু করেছে। আমি একদম শুরু থেকেই ছিলাম। তারপরে ওখানে যারা আগুন নিভানোর ইউনিট, তেরোটা ইউনিট এক, এক করে সেখানে মানে জড়ো হয়। কিন্তু ভিতরে ঢুকতে পারে নাই। এই আগুন নিভানোর ট্রা- গাড়ি বা ট্রাক যেটা বলা হয়, সে ফায়ার সার্ভিসের অ্যা ট্রাক। এরা নাকি ঢুকতে পারে না। এরকম ঢুকার নাকি সিস্টেম নাই। দুই টা গেট আছে। তারা সবগুলো গাড়ি নিয়ে ঢুকতেই পারে নাই। তাহলে ঢুকতে পারে না সচিবালয়ে আগুন নিভানোর জন্য, এটার ভিতরেই একটা সেক্টর আছে আগুন নিভানোর জন্য। তারা কোথায় ছিল? ঢুকবে কেন? এবং পাশে একটা বিশাল বড় মন্ত্রণালয়, এই ম্যা জ্বালানি ফায়ার সার্ভিসের মন্ত্রণালয় আছে আলাদা। তারপরে আবার এটার ভিতরেই সিস্টেম আছে যাতে তাৎক্ষণিক আগুন নিভানোর কাজ করতে পারে। এবং তারা নাকি একদিকে আগুন আ পানি দেয় অন্যদিকে। সকাল পর্যন্ত শুধুমাত্র ওরা আগুন নিভানোর কাজই করে গেছে। তো সারারাত লাগলো তাদের আগুন নিভাইতে। মানে পুড়ে শেষ হওয়ার পরে যায়া বলছে আগুন নিভাইতে সক্ষম হইছি। এ তো নিজে নিজেই পুড়ে শে- ছাই হয়ে সে আ- আপনা আপনি নিভে গেছে। ওই ফায়ার সার্ভিসের এক ফোঁটা পানিও ভিতরে ঢ- ঢোকার সুযোগ পায় নাই।
আবার আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফায়ার সার্ভিসের একজন বলছিল যে পানি কেন দেওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে গ্লাসের কারণে হইতেছে পানি ঢুকানো যাচ্ছিল না, আর দরজা নাকি ভিতর থেকে থেকে বন্ধ ছিল। তো দরজা দিয়েও পানি দিতে পারে নাই, জানালা দিয়েও পানি দিতে পারে নাই। পরে নাকি জানালার কাচ ভেঙে তারপরে নাকি পানি দিতে হচ্ছে। এটা তো সোজা হিসাব, তো নিশ্চয়ই তো সকল জানালা বন্ধই তো থাকবে। স- সচিবালয়ের জানালা তো মানে খুলে তো আর নিশ্চয়ই রাত্রিবেলা কেউ যাবে না, সব জানালা বন্ধ করেই তো যাবে। এছাড়া নাকি ফায়ার সার্ভিস থেকে আপনার আগুন মানে এই পানি যে দিচ্ছে পানিগুলো নাকি ঘরের ভিতর ঢোকে নাই, পরে নাকি মই আনতে হয়েছে, মই এনে জানালাগুলো ভেঙে তারপরে নাকি পানি দিতে হয়েছে। তো মই আনতে, উঁচু মই আনতে, জানালা ভাঙতে ভাঙতে তিন চার ঘন্টা চলে গেছে। তো এরকম মানে টানা ছয় ঘন্টা আগুন জ্বলছিল, এক দুই ঘন্টা না, ছয় ঘন্টা। তো এরকম অথর্ব ফায়ার সার্ভিস বাংলাদেশে।
হ্যাঁ দেখো।
Hello madam.
হ্যালো।
জি বলেন।
ম্যাডাম, ওখানে তো স্মার্ট সিস্টেম লাগানো থাকে। অটোমেটিক যখনই আগুন ধরে সেখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার যাওয়ার পর তো উম, সেখানে তো অটোমেটিক ফ্লাশ হয়, ফ্লাশ হয়ে জল তো পড়ে। এখন তো সেই টাইম মানে সেই জেনারেশন সিস্টেম তো চলে এসেছে। তা ও- ওরকম একটা ভিআইপি জায়গায় ওই সমস্ত সিস্টেম লাগানো ছিল না?
জি। সেটাও একটা প্রশ্ন।
সাততলায় তাহলে কুকুরের লাশ পাওয়া কি- পাওয়া গেল কি করে?
কুকুরটা বেড়াইতে গেছিল ওখানে।
কুকুরটার জন্য আমার কিন্তু ভীষণ খারাপ লাগছে, বুঝছেন?
<laughs>
ভীষণ খারাপ লাগছে। যেহেতু আমি পশুপ্রেমী। ওইখানে আরেকজন ট্রাক চাপায় মারা গেছে। একদমই নির্দোষ একটা ব্যক্তি। যিনি সর্বপ্রথম আগুন নিবানোর জন্য গেল। মানে এই দেশে এখন একটা নীতি ঠিক।